হ্যালো গাইস, কেমন আছো সবাই? দেখতেই পাচ্ছ আমি মাঠে আছি এখন আমাদের জমিতে। তো গাইস আমি এখান থেকে খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি রাজকোট। তো সেখান থেকে আগামী ব্লগগুলো চালু হবে। তো গ্রামে এসে ব্লগ ঠিকঠাক কন্টিনিউ করতে পারলাম না। গ্রামে এই হচ্ছে আমাদের জমিতে এখন ঘাসে ভর্তি টমেটো গাছ, this is tomato গাছ। আরেকটা জিনিস দেখাচ্ছি, কোথায় গেল এটা, কি বলতে পারবে? আমি ভিডিও লাস্টে বলে দেবো এটা কি, ঠিক আছে? তোমরা ততক্ষণ কমেন্টে জানো এটা কি হতে পারে, ঠিক আছে? এটাকে একটা কিন্তু রান্নার কাজে লাগে, এখন ফুল ফুটে গেছে বলে বুঝতে পারছো না, কিন্তু একটা রান্নার কাজে লাগে, ঠিক আছে গাইস? চলো ব্লগটা কন্টিনিউ দেখো কি হয় না হয়। এখন আমি জমিতে এসেছি, তাই দেখো গাইস আমাদের কুমড়া গাছ, কুমড়া হয়েছিল, অনেক কুমড়োই হয়েছে, দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিনা জানি না, ভেতরে আছে, ঠিক আছে? তো চলো গাইস পরে দেখাবো কুমড়ো ফুমড়ো, হ্যাঁ ভিডিওতে অ্যাড করে দেবো, দেখতে থাকো, সঙ্গে থাকো আর সাবস্ক্রাইব করতে থাকো। This is tomato গাছ, টমেটো সব নষ্ট হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে মটরশুঁটি লাগিয়েছিলাম, বন হয়ে গেছে। আর এগুলো চাঁদা গোলায়ের গাছ, এই দেখো গাইস। তো গাইস দেখতেই পাচ্ছ টমেটো সব নষ্ট হয়ে যাচ্ছে। ধনে পাতার গাছ, কুমড়ো গাছ বিশাল হয়েছে, সেই একদম সেই বনটা পুরোটাই ওখান থেকে হয়ে পোস্টার গোড়া ফোড়া সব উঠে পড়েছে দেখো। তো দাও এক মিনিট ক্যামেরাটা পেঁচিয়ে দিই। হ্যাঁ দেখতেই পাচ্ছ গাইস কুমড়ো হয়েছে, কোথায় গেল রে? হ্যাঁ অনেক হয়েছে, সব পচে পচে নিচে নিচে পড়ে গেছে। তো গাইস তো এর মধ্যে এখন আলু তুলে দেওয়ার পরে এখন হচ্ছে কুমড়ো গাছ লাগানো হয়েছে। এই কটাই সবজি চাষ আমাদের একা খাওয়ার মতনই। সাইডে সাইডে ভুট্টা গাছ দেওয়া হয়েছে। তো বন্ধুরা আজকে আমি হচ্ছে খেপাই মায়ের পুজো দিতে এসেছিলাম, আমি ভাই মা মিলে। তো এটা খুব পুরনো মন্দির, রাজার আমল থেকে চলে আসছে। এখানে খুব জাগ্রত দুর্গা ঠাকুর আছে, হ্যাঁ তো এটা খুব জাগ্রত মন্দির। তো আমার একটা মানত ছিল, সেটা পূরণ করতে আসছিলাম। তো এই হচ্ছে মন্দিরের ভিউ, দেখে নাও কেমন লাগছে, কমেন্টে জানো কেমন লাগছে। মন্দির থেকে এসে স্বপনকে ওর বন্ধুর বাড়িতে ছাড়তে গেছিলাম, কারণ বন্ধুর দিদির বিয়ে, তাই ওকে যেতেই হবে, তাই ছাড়তে গিয়েছিলাম। আসছে দেখ, বিকাশ মান্না আসছে, বিকাশ মান্না ডিসকভারিতে আসছে।
ধুলা উড়িয়ে দিচ্ছে পুরো, ভয় লাগছে।
যা যা এবার যা।
দেখো গাইস, এই হচ্ছে সেই বিখ্যাত পোল যেখান দিয়ে বিকাশ আর স্বপন পার হচ্ছে। স্বপনের বন্ধুর বাড়িতে যাচ্ছে, বন্ধুর দিদির বিয়ে, তাই আমি ওকে দিতে এসেছি এখান পর্যন্ত। ওই পোলটা ভেঙে গেছে, পোল বানানো হচ্ছে। ঠিক আছে বিকাশ, ফোন করবি, আমি চলে যাচ্ছি। চলো আমাকে এবার পাহাড়টা উঠতে। এটা কার সাইকেল রে বিকাশ? ঠিক আছে চল আসছি। চলো গাইস পাহাড়টায় উঠে পড়া যাক। ট্যাং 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 চলে গেছে। আমার সাইকেলটা ওখানে দাঁড় করানো আছে, তখন সাইকেলটায় উঠে পড়ি। তারপরে বিকেলবেলা হচ্ছে বেরিয়েছিলাম আমরা তিন চারজনে মিলে ঘুরতে গাড়িতে করে। তো দেখো ভিডিওটা কেমন লাগছে শুধু বলবে। আমাদের গ্রামের এইটা, আমাদের গ্রামের ভিউটা কেমন লাগে কমেন্টে জানাবে।
You can fly, but you'll never get closer to the sun. You may rise at the price of everyone else falling down, but I'm not going down with you. So you may rise, but you'll never make me wanna stick around you.
তো বন্ধুগণ, আজকে এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। জানি ভালো হয় না, তবুও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।